Hello guys, welcome back to my channel. আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। অতএব ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোপুরি দেখতে থাকো যে আজকে ব্লগে কি করতে চলেছে। আজকে দেখতে পাচ্ছি এই সজনা গাছ, দেখো সজনা গাছটা কত ছোট, আর এই সজনা গাছে দু চারটে ডাঁটা আছে, যেটা আমি তুলে নিয়ে গিয়ে বাড়ি গিয়ে রান্না করে খাবো। তো ডাঁটাগুলো দেখাচ্ছি তোমাদের কোথায় আছে, দেখো এই দেখো ডাঁটা, এই দেখো ডাঁটা, আরো আছে, এই দেখো কত ডাঁটা, <laughs> এটা পড়ে গেল। এই ডাঁটাগুলো বাড়িতে রান্না করে খাবো। তোমার গাছটা তোমরা দেখো যে আমার লাফাতে হবে না, ধরে টানতে হবে না, ছোট্ট গাছ একটা, যখন তখন ডাঁটা পাড়তে পারবো।
ওই দেখো উপরে একটা।
কোথায় বাবা?
স্টপ করে।
না একটু পেরে নি, একটু লাফান। ও তারা যা। তবে গাছটা দেখো আর ডাঁটা দেখো, এই কটা ডাঁটা পেয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার দিদির বাড়ির ঘরটা দেখো, বিউটিফুল, কি সুন্দর। দেখো জামরুল গাছে ফুল ধরেছে, কি সুন্দর জামরুল গাছে ফুল ধরেছে। গাছটা কত ছোট্ট আর কত পরিমাণে ফুল ধরেছে, মানে প্রচুর পরিমাণে ফুল ধরেছে। কি সুন্দর দেখ ফুলটাকে দেখা, কি সুন্দর। তবে তোমরা কারা কারা জামরুল খেতে পছন্দ করে একটু জানাবে। কি সুন্দর দেখো, যখন ফল হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, বুঝতে পারছো কি সুন্দর দেখ। আর একটা জিনিস দেখাই, দেখো দাদা ভাইকে পালাবি না, এই দেখো এখানকার দাদা ভাই, পাশে বাড়ি বাচ্চা, কি সুন্দর দেখতে দেখো। আবার দেখো হাই বলে দাও, হাই বলে দাও, আবার হাই বলে দাও।
বল পিয়া বাবা, পিয়া বাবা, পিয়া বাবা।
পিয়া বাবা, ও মা,
বাসু দি পা সুদীপা, পিয়া বাবা, পিয়া বাবা।
এই আবার বল দেখি আরেকবার।
বাসু দি পা সুদীপা, পিয়া বাবা।
পিয়া বাবা ফেমাস, ওকে যাই বলো পিয়া বাবাই বলবে। ও লাগবে তুলি, কি বদমাশি করছে।
মা এমনি করে টেনেছে।
শোনা মানা ইশক সচ্চা ওহি। তাই বন্ধুরা তোমাদের আর একটু কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে একটু আগে চলো, দেখতে পারবে তোমাদের সাথে কি কি শেয়ার করছি, আসো। ও মা, পেয়ারা গাছে এত বড় বড় পেয়ারা, এত বড় বড়, দেখ পেয়ারা, পেয়ারা, ওই দেখ, ওই দেখ, এদিক দিয়ে দেখা, দেখ, ওই দেখ পেয়ারা।
এটা মালিকের কাছে পারমিশন নিয়ে পারতে হবে।
পারলাম না, মার খাবো নাকি তাই।
হ্যাঁ
ও মা, এই ফুলটা দেখ
একটা না কিছু বল,
কি সুন্দর গন্ধ, জবা ফুলের গন্ধ হয় না, আমি অনুভব করি অন্যরকম।
তাও গন্ধটা বেরোচ্ছে।
তাই তোমরা দেখো, তাই বন্ধুরা আমরা এসে দেখো কোথায় এসে বসেছি, ওই যে উপরে কলা গাছ, আর এখানে আমরা বসে আছি, আর সামনে আমাদের জলে জল, দেখো পুরো পুকুরের সামনে এসে বসেছি, কারণ আমাদের জায়গাটা এত ভালো লাগলো তার জন্য আমরা ভাবলাম এখানে এসে বসি। তাহলে আমার তুলি দিদি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চায়। তবে আমরা তো ভিডিও বানাই, বলে মনা তুমি এত ভিডিও বানাও, তোমার কথা লোকে শোনে, কই তুমি তো আমাকে বলো না যে কথা বলবো। তাহলে আজকে তুলি দিদিকে সুযোগ দেওয়া হবে, তুলি দিদি আজকে বক বক করবে, আপনারা একটু মন দিয়ে শুনুন, ভালো না লাগলেও একটু শুনুন, বাচ্চা তো ভালোই লাগবে। তবে তুলি দিদি ডান ডান, তবে একটু ওনার ওর কথাটা শুনে নিন।
হ্যালো ভাই, কেমন আছো? এই জায়গাটা তোমাদের কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই বলো। আর আমি হচ্ছি টুলি, আর যে ভিডিও করছে সে হচ্ছে আমার মাসি। তো এই জায়গাটা তোমার দেখে মনে হচ্ছে খুব মানে খুব আসানি সে আসতে পারবো, বা অনেক অনেকে আসে না এখানে, আসে পুকুরে চান করবো আরো মজা করব, কিন্তু না, এখানে সাপ, পোকা মাকড়, তারপরে আরো অনেক জিনিস আছে যেই কারণে এখানে ক্ষতি হতে পারে। কিন্তু এই যে পুকুরটা দেখছো, এটা ভেবো ভেবো না যে এটা খুব নর্মাল পুকুর, এটার মধ্যে মনে হয় তোমার দুটো লরি ঢুকে যাবে এখানটায়, এত গভীর, এত গভীর কি।
মানে এতটাই গভীর। ও আচ্ছা, দর্শক ছোট দর্শক তোমরা জানতে না, এবার জেনে নাও আমার তুলি দিদি কি বলছে, তারপরে বলো।
আর যদিও আসে সাবধানে এসো। আর এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা আমি আর মাসি পুরো পিছলা খেয়ে পড়ে গেছি, এত পিছলা কি বলবো, আমার হাতেও কাদা লেগে গেছে।
কি বলেছে?
আর এখন আমি পা দুলাচ্ছি জলের মধ্যে, মানে আলাদাই ভিউ,
মজা।
মজার মজার মজা। পাশে আবার এত জঙ্গল, দুপুরে এসে বসলে মানে এখান থেকে উঠে যেতে ইচ্ছা করবে না। হোলিতে যেমনি আমার এখানে এসে বসেছিলাম, এত হাওয়া ছিল, এত হাওয়া ছিল কি বলবো। তোমরা যদি আসতে চাও এসো, আমাদের সাথে দেখা করে যেও।
ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও। এ থেকে জেড পর্যন্ত সব কিছু করে দিও, ঠিক আছে?
ডান ডান ডান।
টাটা। এটা আম গাছ, এই তো আম হয়েছে, এই তো তিনটে না চারটে আম হয়েছে। তাই
দেখতে পাচ্ছ আম?
কি সুন্দর আম, জামরুল, উনুন।
উনুন রান্না করতে যা একটুখানি।
আমি যাবো দেখ, যাই না কাদের কি।
দেখো এরা এরা উনুনে রান্না করে।
এই এই উনুনটা আমার হেভি লাগছে, অসাম। আমি জানতাম না এখানে এত সুন্দর ভিউ, জানো তো গাইজ, আমি জানতাম না এখানে এত ভিউ পাবো, কিন্তু তাও যেহেতু এসে গেছি, এত সুন্দর ভিউ পেয়েছি, তো ঘোরা তো যায়। আর তোমাদেরকে শেয়ারও কর।
বন্ধুরা দেখো ঘরের ট্র্যাকচারটা করেছে, এখানে ঘর হবে। আর এইখানে দেখো কত বড় বড় দুটো কুড়ি ফুটের কুয়া।
এইটা একটু বড় আছে আর এইটা একটু ছোট আছে।
আমি একটু নিচে যাই,
কত অল্প এখন জল আছে, এই দেখো, এই দেখো।
তাই না? তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে দুটো কুড়ি ফিটে কুড়ি ফুটের বড় বড় কুয়া দুটো। তবে এখানে বাচ্চা কাচ্চা আসা আসা খুব রিস্ক আছে যদি পড়ে যায়। বাট এটা এতদিন থাকবে না, এই কুয়াটা, এটা কাজ চলছে, এখানে কাজ হচ্ছে, এরা হচ্ছে এরা আবার কভার করে ঘর করে নেবে। বাট ভালো লাগলো দেখতে দৃশ্যটা। এখানে সব বাঁশগুলো কেটে রেখেছে। এই দেখো এবার কলা বাগান দিয়ে আস্তে আস্তে করে এবার আমরা বাড়ির দিকে রওনা হই। তাড়াতাড়ি আসো, ক্যামেরাম্যান ফলো করো।
ফলোই তো করবো, আমি তো তোমার ফলো দিচ্ছি। কোথায় যাবে? মানে এত জঙ্গলের এটা
কি সুন্দর জবা ফুল, কালারটা পিঙ্ক কালার জবা ফুলটা দেখো কত সুন্দর পিঙ্ক কালার জবা ফুল, সাদা টগর।
গাইস, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। দেখো আমরা কোন রাস্তা দিয়ে যাব। এই জঙ্গলের রাস্তা দিয়ে আমাদের লাস্ট পর্যন্ত যাব। তো চলো যাওয়া যাক। এত সুন্দর অসাধারণ জায়গা, কি বলবো। এই জায়গাটায় না দুপুরবেলা আসলে সব দিয়ে অসাধারণ হবে, কিন্তু লাস্ট পর্যন্ত এখন আমাদেরকে নিচে নামতে হবে, নাহলে আমরা যেতে পারবো না। মোচা কই গো? পড়ে গেছে রে ভাই, চলো নিয়ে, হ্যাঁ নিয়ে নি, পড়ে গেছে তখন কি করবো।
নিবি? নিয়ে আয়, নিয়ে আয় না।
চলো গাইস, এখন আমরা মোচা নিতে যাবো। পড়ে গেছে নিচ দিয়ে, আমরা চুরি করিনি, পড়ে গেছে, নিতে যাব। পড়া জিনিস ফেলে দিতে নেই, ওটাকে তুলে নিয়ে আসো। তো
মোচা মোচা।
তো এবার কি বড় ব্যাঙ ছিল, খোলা ব্যাঙ, আর আমি ভয়তে লাফাতাম। তো এইটা মোচা, এখানে এক সেকেন্ড, ব্যাঙের বাচ্চা এর মধ্যে পুরো ভরে যেয়ে গেছে। আমার মনে হয় পচা, এটা পচা এটা।
গাছটি পড়ে গেছে না রে?
হ্যাঁ,
বাহ, কত সুন্দর মোচা, গাছই পড়ে গেছে।
কিন্তু এখানে এত ব্যাঙ দেখে আমি তো অবাক, আমি তো পুরো দিশাহারা হয়ে গেছি। আমাকে তোলো। হ্যালো গাইস, এখানটায় দেখো এত বন জঙ্গল ছিল যে এই কলা গাছ থেকে এই মোচাটা পড়ে গেছে। কিন্তু এবার এটাকে আমি ঘরে নিয়ে যাব, এটাকে এবার ঘরে নিয়ে যাব। চলো যাওয়া যাক। আর এখানে দাঁড়াবো না, প্রচুর মশা। চলো চলো।
তা না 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 তা না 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 না, কি ভালো লাগছে না?
হ্যাঁ দেখো আমার ওই
তাই বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমি এই ভিডিওটা অনেক কষ্ট করে বানালাম, বুঝতে তো পারছো, আদারে বাদারে বন জঙ্গলে মানে গরু গুতাচ্ছে, আমাকে পছন্দ করছে না। বাট
মাটির মধ্যে পিছলা খেয়ে যাচ্ছ,
হ্যাঁ, আমার টুলি দিদি ঠিক বলেছে, মাটির মধ্যে পিছলা খেয়ে পড়ে যাচ্ছি, গায়ে কাদা লেগে যাচ্ছে।
কিন্তু তাও ভিডিও করে ছাড়।
বাট একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, খুব পরিশ্রম লাগে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে তোমরা আমার পাশে থেকো। আর আমাকে যদি তোমাদের ভালো থাকে তাহলে আমার ভিডিওটা কন্টিনিউয়াস তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই এটা আমার ব্লগ ব্লগিং ছিল, একটা ব্লগ করলাম, অনেকদিন পরে পরে ব্লগ করি। তবে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।
চলো এখনো অনেকটা যাবার আছে।